নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের আমাদের পরিবেশনা লেখক হেমেন্দ্র কুমার রায়ের ভূতের গল্প আয়নার ইতিহাস। চলে আসি মূল গল্প পাঠে। বেনারসে বেড়াতে এসেছি, সঙ্গে আছেন মা ও ভাই বোনেরা। অগস্ত্যখণ্ডের সরু একটা গলির ভেতরে একখানা মাঝারি আকারের বাড়িতে আমাদের বাসা। বাড়িখানা তেতলা এবং সেকেলে। এ অঞ্চলের অধিকাংশ বাড়ির মতনই এ বাড়ির নিচতলার সঙ্গেও সূর্যালোকের বিন্দুমাত্র সম্পর্ক নেই। তাই একতলার ঘরগুলো আমরা ব্যবহার করতুম না। আমাদের বেনারসে থাকার কথা মাস তিনেক। দু চার দিন যেতে না যেতেই এখানকার জনা কয়েক লোকের সাথে আলাপ হলো। তারা প্রায় আমাদের সাথে দেখা করতে আসতেন, কাজেই একখানা বাইরের ঘর বা বৈঠকখানার দরকার হলো। একদিন সকালে নিচে নেমে দেখলুম নিচের কোনো ঘর কাজে লাগাতে পারি কিনা। সদর দরজার পাশেই একখানা বড় ঘর পছন্দ হলো। যদিও এ ঘরে চারটে জানালা ছিল, তবু ঘরের ভেতরে বিরাজ করছিল প্রায় সন্ধ্যার অন্ধকার। কিন্তু বেনারসের বাসিন্দাদের অন্ধকার সম্বন্ধে বোধ হয় কোনো অভিযোগ নেই। অতএব সেই ঘরখানাকেই বৈঠকখানার উপযোগী করার চেষ্টায় নিযুক্ত হলাম। ঘরের জানালাগুলোকে খুলে দিয়ে দেখলুম মাঝখানে রয়েছে একখানা চৌকি এবং পূর্ব দিকের দেওয়ালের গায়ে দাঁড় করানো রয়েছে প্রকাণ্ড একখানা ফ্রেমে বাঁধানো ছবি। নিশ্চয়ই বাড়িওয়ালারই সম্পত্তি হবে, কিন্তু ছবিখানা ছিল পিছন ফেরানো। আমি তাকে সামনে ফেরাতে গিয়ে দেখলুম, না, এখানা তো ছবি নয়, দামি সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত বড় এক আয়না। লম্বায় পাঁচ হাত ও চওড়ায় তিন হাত। সোনালি ফ্রেমের রং নানা স্থানে চটে গিয়েছে দেখে বুঝলুম আয়নাখানার বয়স কিন্তু অল্প নয়। এরকম মূল্যবান আয়না এভাবে পরিত্যক্ত হয়েছে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই ভাবছি। এমন সময় আমার শখের কুকুর ঝুমি সেখানে এসে হাজির হলো। আদর করে তাকে ডাকলুম, আয় রে ঝুমি আয়। ঝুমি ল্যাজ নেড়ে মনের আনন্দ জানালে, কিন্তু পর মুহূর্তে আয়নার দিকে তাকিয়ে তার কান দুটো হঠাৎ খাড়া হয়ে উঠল এবং ল্যাজটা কুকুরে ঢুকে গেল একেবারে পেটের তলায়। হলোটা কি? ঝুমি কি আয়নার ভেতর থেকে নিজের চেহারা দেখে ভয় পেয়েছে? একটু অবাক হলুম, কারণ আমি বরাবরই লক্ষ্য করেছি কুকুর বিড়ালরা আরশিতে নিজের চেহারা দেখে বিশেষ একটা বিস্মিত হয় না। অনেক সময় তো তারা সেটা গ্রাহ্যের মধ্যেও আনে না।
ঝুমি তাড়াতাড়ি ঘর থেকে সরে পড়ল। তারপর এ ঘরে সে আর না ডাকলে আসত না। এমনকি এ ঘরের পাশ দিয়ে আনাগোনা করার সময়ও সে ভয়ঙ্কর করে গর্জন করত। তার এই ব্যবহারের কারণ বোঝা গেল না। দিন তিনেক পরের কথা, দোতলায় বসে মায়ের সাথে গল্প করছি, হঠাৎ নিচ থেকে এলো বিমলের পরিত্রাহী চিৎকার। বিমল হচ্ছে আমার ছোট ভাই, বয়স সাত বছর। দ্রুত পদে নিচে নেমে গেলুম। চিৎকার আসছে বাইরের ঘর থেকে। সেখানে গিয়ে দেখি আয়নার সামনে জড়সড় হয়ে ভয়ার্ত স্বরে বিমল দুই চক্ষু মুদে চিৎকারের পর চিৎকার করছে। কিরে বিমল, কি হয়েছে রে?
জুজু, জুজু, আয়নার ভেতরে জুজু।
কি যা তা বলছিস? কই আয়নার ভেতরে কেউ তো নেই, খালি তুই আর আমি।
না, একটা ভয়ানক জুজু আয়নার ভেতর থেকে কটমট করে আমার পানে তাকিয়েছিল। আমি তাকাবো না।
তার ছেলে মানুষই ভয়ের কথা শুনে আমি হো হো করে হেসে উঠলুম। কিন্তু আমার হাসি শুনে বিমল কিছুমাত্র আশ্বস্ত হল না। দারুণ আতঙ্কে আয়নার দিকে তাকাতে তাকাতে পায়ে পায়ে পিছিয়ে পড়ে ঘর থেকে সে পালিয়ে গেল। ব্যাপার কি? অবলা পশু ঝুমি, অবোধ শিশু বিমল এ ঘরে ঢুকে দুজনেই এরকম ব্যবহার করলে কেন? দুজনেই ভয় পেলে নাকি ওই আয়না দেখে? আশ্চর্য, একখানা জীর্ণ পরিত্যক্ত সেকেলে সাধারণ আরশি, তার অপরিষ্কার কাচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে কেবল এই ঘরের খানিকটা অংশ। এর মধ্যে আবার ভয়ের কি থাকতে পারে? তবে কি ওর পেছনে কিছু লুকিয়ে আছে? সাপ টাপ বা অন্য কোনো রকম জীব? সাবধানে এগিয়ে হেলিয়ে দাঁড় করানো সেই আয়নার পেছনের ফাঁকে উকি মারলুম। কিছুই নেই। আরও ভালো করে দেখবার জন্য দু হাতে আয়নাটাকে ধরে টেনে সরাতে গেলুম, কিন্তু পারলুম না। ভীষণ ভারী। অথচ সেদিন এখানাকে আমি নিজের হাতেই সরিয়ে খুব সহজেই সোজা করে দাঁড় করিয়ে দিয়েছিলুম। হঠাৎ এখানাকে জগদ্দল পাথরের মতো ভারী কেন মনে হচ্ছে? আরও খানিকক্ষণ প্রাণপণে টানাটানির পর সে ব্যর্থ চেষ্টা ছেড়ে দিলুম। এই আবার কি রহস্য! কয়েকদিন কেটে গেল। সেদিন দুপুরে দুজন বন্ধু এসেছিলেন। বাইরের ঘরে বসে খানিকক্ষণ গল্প করে তারা আবার চলে গেলেন। আমি একলাটি বসে বসে খবরের কাগজ পড়তে লাগলুম।
দুপুরবেলায় এ ঘরটায় খানিকক্ষণের জন্য কিছু আলো আসে। পড়তে পড়তে প্রাণের ভিতর কেমন একটা অস্বস্তি বোধ করতে লাগলুম। মনে হলো আমি যেন এ ঘরে আর একলা নেই, কে যেন অপলক চোখে আমার পানে তাকিয়ে আছে। মুখ তুলে অবশ্য কাউকে দেখতে পেলুম না, দেখতে পাবার কথাও নয়। তবু কিন্তু মনের ভিতর থেকে সেই অদ্ভুত ভাবটা তাড়াতে পারলুম না। সেখানে আমার পাশে অদৃশ্য আরেকজনের উপস্থিতি অনুভব করতে লাগলুম বারংবার। আবার মুখ তুলতেই চোখ পড়ে গেল সেই পুরাতন আয়নার দিকে, এবং সঙ্গে সঙ্গে আমার সর্বাঙ্গ যেন শিউরে উঠল। আয়নার মধ্যে সবিস্ময়ে দেখলুম ঠিক আমার পিছনে দাঁড়িয়ে আছে ভীষণ এক মূর্তি। হ্যাঁ, সেই মূর্তিকে ভীষণ ছাড়া আর কিছু বলা যায় না। তার চোখ দুটো কোটর থেকে যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে, আর তার জিভখানা ঠোঁটের ভিতর থেকে বেরিয়ে ঝুলে পড়েছে, আর তার গলা জুড়ে রয়েছে একটা কটকটে লাল দাগ। আমি একবার একটা গলায় দড়ি দিয়ে মরা লোক দেখেছিলুম, এর চেহারাটাও না ঠিক সেই রকম। কয়েক মুহূর্ত আমি বসে রইলুম আচ্ছন্নের মতো, তারপর ভয়ে ভয়ে পিছন ফিরে তাকালুম, কিন্তু কই, আর কেউ তো নেই এখানে। আবার আয়নার দিকে আমার চোখটা গেল, তার মধ্যেও আমি ছাড়া দ্বিতীয় ব্যক্তির চিহ্ন নেই। ভূতটুত আমি মানি না, আর এমন অসম্ভব কখনো সম্ভব হয় না। সবই আমার চোখের ভ্রম, এই বলেই আমি নিজেকে বোঝাতে লাগলাম, আর নিজেই মনে হেসে উঠলুম। এ হচ্ছে শিবের কাশী, আর শাস্ত্র বলে শিব হচ্ছেন ভূতনাথ। তবে কি কোনো শিবানুচরই সময় কাটাবার জন্য আমার সাথে কিঞ্চিত মস্করা করবার ফিকিরে আছেন? অন্য লোক হলে হয়তো তাই বুঝত, কিন্তু আমি হচ্ছি অবিশ্বাসী আধুনিক বাঙালি। মেডিকেল কলেজের দস্তুর মতো মরার পর মরা কেটে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার কাছে শাস্ত্রীয় কুসংস্কারের কোনো ধাপ্পাবাজি খাটবে না। অ্যানাটমির কোনো কেতাবেই ভৌতিক দেহের বর্ণনা নেই। ভূতপেতনি বাস করে কেবল শিশুদের উপকথায় আর অশিক্ষিত নির্বোধের কল্পনা জগতে। কিন্তু মনের ভেতরটা কেমন করতে লাগলো। এই আবছায়া মাখা স্যাঁতস্যাঁতে ঘরের হাওয়া যেন বিষাক্ত। এ ঘরে কেউ নাই বটে, কিন্তু তবু যেন সন্দেহ হয় আমি ছাড়া আর একজন কেউ নিশ্চয়ই আছে। আর তার নিষ্পলক দৃষ্টি এসে বিঁধছে আমার সর্বাঙ্গে।
খবরের কাগজটা ফেলে দিয়ে এবার ওপরে গেলুম। বিমলকে ডেকে প্রশ্ন করে বুঝলুম আয়নার ভিতর সে যাকে দেখেছিল তারও চেহারা হচ্ছে আজকে আমার দেখা লোকটার মতনই। গভীর বিস্ময়ে আমি যেন হতভম্ব হয়ে গেলুম। আমাদের দুজনেরই এমন একরকম চোখের ভ্রম হলো নাকি? আর ঝুমিই বা কেন ওই ঘরে ঢুকতে চায় না? সে তো শাস্ত্রীয় ভূতনাথের নাম শোনেনি বা উপকথায় উপদেবতাদের গল্পও পড়েনি, তবে তার ভয় পাওয়ার কারণ কি? এরই মধ্যে একদিন গঙ্গার ধারে ভূষণবাবুর সঙ্গে আলাপ হয়েছিল। ভূষণবাবু হচ্ছেন এখানকার একজন সব জানতা লোক। বেনারসের নতুন পুরনো সব খবর তার নখদর্পণে। আজ সকালে আমার বাসায় ভূষণবাবুর ছিল চায়ের নেমন্ত্রণ। যথাসময় তিনি এলেন, কিন্তু বৈঠকখানায় ঢুকেই আয়নাখানা দেখে যেন চমকে উঠলেন। তারপর ধীরে ধীরে বললেন,
এ কি, শিবপ্রসাদ বাবুর আয়নাখানা এখনো এ বাড়িতেই আছে?
আমি জিজ্ঞাসা করলুম, শিবপ্রসাদবাবুকে?
কাশীর একজন মহাজন, আগে এ বাড়িখানা ছিল তাঁরই।
তিনি এখন কোথায়?
দশ বছর হলো মারা গিয়েছেন, তার স্বাভাবিক মৃত্যু হয়নি।
কীরকম?
রাগের মাথায় এক চাকরকে তিনি এমন প্রহার করেন যে বেচারা মারা পড়ে। শিবপ্রসাদ বাবুর নামে ওয়ারেন্ট বেরোয়, কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করতে এসে দেখে এই ঘরের কড়িকাঠে তার মৃতদেহ ঝুলছে। তিনি গলায় দড়ি দিয়েছিলেন।
আমার বুক কেঁপে উঠল। আয়নায় দেখা সেই মূর্তিটাকে আবার মনে পড়ল। সেই ঠিকরে পড়া চোখ, সেই বেরিয়ে পড়া লকলকে জিভ আর সেই গলা বেড়ে টকটকে লাল দাগ। রুদ্ধশ্বাসে আমি বললুম, তারপর?
তারপর তারপর এই বাড়িখানা বিক্রি হয়ে যায়। নতুন মালিক এখানে এসে কিন্তু বেশি দিন বাস করতে পারেনি,
কেন?
ওই আয়নাখানার ভয়ে।
তার মানে
আয়নাখানার ভারী দুর্নাম আছে, নানান লোকে নানান কথা বলে, সেসব আজগুবি কথা, আমি বিশ্বাস করি না, আপনাকে বলতেও চাই না।
আয়নার যদি এমন দুর্নাম, তবে ওখানা ভেঙে ফেললেই তো সব ল্যাঠা চুকে যায়।
নতুন মালিককে সে পরামর্শ কেউ কেউ দিয়েছিল, কিন্তু তার সাহসে কুলোয়নি। যে অভিশাপ আয়নার ভেতর বন্ধ আছে, ওখানে ভেঙে তাকে বাইরে আনতে চাননি তিনি।
তাহলে আপনি বলতে চান এটা একটা ভুতুড়ে আয়না?
আমি বলি না, লোকে বলে।
এক লাফে আমি দাঁড়িয়ে উঠলুম। ঘরের কোণে ছিল একটা জানালা ভাঙা লোহার গরাদ। টপ করে সেটা তুলে নিয়ে আয়নার ওপরে করলুম সজোরে এক আঘাত। প্রকাণ্ড কাচের ওপর অংশ ঝনঝন করে ভেঙে পড়ল মাটিতে। আবার গরাদ তুললুম এবং পর মুহূর্তেই দেখলুম আয়নার নিচের অংশে ফুটে উঠেছে সেই আগুন ভরা দুটি চোখ। কি ক্রুদ্ধ, কি হিংস্র সেই দৃষ্টি! মুখ নেই, দেহ নেই, খালি দুটো জ্বলন্ত ক্ষুধিত চোখ। এও কি আমার চোখের ভ্রম? আবার আঘাত করলুম, কাচের বাকি অংশ ভেঙে গুঁড়ো হয়ে গেল। ভূষণবাবু কিছু দেখেছিলেন কিনা জানি না, কিন্তু তিনি কাঁপতে কাঁপতে চৌকির উপর ধপাস করে বসে পড়লেন। তবে কি এবার অভিশাপটা আয়নার বাইরে বেরিয়ে এলো? আপনারা শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের গল্প আয়নার ইতিহাস। আজকের এই গল্প পাঠটি আপনাদের কেমন লাগলো আপনারা সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। আর যদি গল্প পাঠটি ভালো লেগে থাকে তাহলে GolpoarGoppo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে আপনারা যারা আমার গল্পটি শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।